কলোনি আকারে ঘুঘু পাখির খামার করুন, তাতে সুবিধা হবে। আপনার খাঁচায় যদি আপনার 100 জোড়া পাখি হয়, তাহলে 100 জোড়া পাখিকে 100 বার খাবার দিতে হয়। আর যদি আপনার কলোনিতে যদি আপনার 50 জোড়া পাখি হয়, তাহলে আপনারা একবার 2 থেকে 5 মিনিটের ভিতরে আপনারা খাবারটা দিতে পারতেছেন, পাখিটা দিতে পারতেছেন। যেমন আমি এই যে ঘুঘু খামার কাঁচার মধ্যে একটি খামার আছে এবং আমি এখন দ্বিতীয় খামারটি করলাম কলোনি হিসেবে। দেখুন আমার কলোনিটি বিশাল একটি রুম, সেখানে কলোনিতে আমি এই যে খাবার দিচ্ছি, দেখেন খাবার, এই যে পানি খেতেছে, দেখেন আপনার সময়টা অনেক কম লাগতেছে। আপনি যদি 100 জোড়া ঘুঘু পালন করেন তাহলে আপনাকে 2 থেকে 3 ঘন্টা সময় লাগবে খাবার দিতে। আর যদি আপনি 100 জোড়া ঘুঘু পালেন কলোনি হিসাবে, তাহলে আপনার এখানে 10 থেকে 15 মিনিট অথবা 20 মিনিট সময় দিলে আপনার হয়ে যাচ্ছে। এখানে খাবার দেওয়া আছে, পানি দেওয়া আছে, আপনারা দেখেন এইভাবে খাবার খাইতেছে। প্রত্যেকটা পাখি খাবারের জন্য সময় হয়েছে, তারা খাবার খাইতেছে। আর এখানে কলোনি নতুন, আমি এটা নতুন সেট শুরু করছি। নতুন সেট মধ্যে নতুনভাবে শুরু করছি। এই মাত্র দেখেন এখানে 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 আছে, এখানে একটা বাসা বানাইছি, দুইটা বাসা দিয়েছি। যারা এই যে বাসার মধ্যে একটা বাসার মধ্যে সে ডিম পারছে, অন্য একটা বাসা তৈরি করছে। দেখুন এই যে একটা বাসা তৈরি করছে, এই যে একটা বাসা তৈরি করছে, দুইটা বাসা দিছি, এই দুইটা বাসা দিছি। আরও পরবর্তীতে আরও যা যা প্রয়োজনীয় সব কিছু দিব। দেওয়ার পরে খামারটি শুরু করছি। খামারটি অনেক বড় করবো। আমার খামার দ্বিতীয় খামার এটা, কারণ এদেরকে আমার খামারে অনেক বড় একটি রুম, সে রুমের মধ্যে দেখুন আপনার দৃশ্যটা দেখুন, এদের সকালের খাবার দিচ্ছি এবং পানি দিচ্ছি। এভাবে তারা এখান থেকে তারা প্রজনন করবে এবং প্রত্যেকটা এইখানে প্রাকৃতিকভাবে তাদেরকে বাসা তৈরি করে দেওয়া হবে। বাসার মধ্যে তারা ডিম বাচ্চা করবে। আমি শুরুতে দেখালাম সে ডিম বাচ্চা কীভাবে করতেছে। তারা প্রত্যেকটি পাখি কারণ সুস্থ সবল, যখন তারা প্রাপ্তবয়স্ক হবে তখন তারা একে অন্যের সাথে জোড়া মিলবে। জোড়া মিলার পরে তারা দেখেন গাছের মধ্যে কীভাবে বসে আছে, গাছের মধ্যে কীভাবে বসে আছে, এখানে বসে আছে, এখানে বসে আছে। দেখেন তাদের কোনো ভয় নেই, কারণ তারা হচ্ছে যে একটি কবুতর জাতীয় পাখি, তারা খুব শান্ত, কারণ তারা কোনো উচ্ছৃঙ্খল নাই, কোনো কিছু নাই। সবচেয়ে শান্ত পাখির মধ্যে হচ্ছে ঘুঘু পাখি। তাদের ডাক যেরকম দেখেন ডাকতেছে, তারা ডাক যেমন সুন্দর তেমন পাখিও দেখতে সুন্দর। দেখুন আপনার কত কালার পাখি আছে আমার কাছে, অনেক ধরনের কালার আছে। আপনারা আমার খামারটি ভালোভাবে দেখবেন। এবং আমার নিজের খামার, আমি অন্য কোনো খামারের ভিডিও ধারণ করছি না, আমার নিজের খামার, নিজের ইউটিউব চ্যানেল, নিজের ফেসবুক পেজে আমি ধারণ করতেছি। আপনারা ইউটিউবে এবং ফেসবুক পেজ দেখে আপনারা প্রতারিত হবেন না। নির্দিষ্ট কোনো খামারির কাছ থেকে আপনারা পাখি কিনবেন এবং পাখি পালন করবেন, নিজেরা শখ করে এবং পরিশ্রম করবেন এবং আপনাদের শখ সাফল্য অর্জন করতে পারবেন এবং খামার করবেন। এজি গুগু খামারের AG Milon ভাইয়ের সাথে যোগাযোগ করবেন এবং এজি গুগু খামারের ভিডিওগুলো নিয়মিত দেখবেন এবং প্রত্যেকেই এই ধরনের একটা সুন্দর পরিবেশে একটি খামার করবেন এবং আপনারা নিজে আনন্দ পাবেন, অন্যজনকে আনন্দ দেওয়ার জন্য উৎসাহিত করবেন। আপনারা সুস্থ থাকুন, আমার জন্য দোয়া করুন, আমি যাতে পরবর্তীতে আপনাদের মনের মতো করে ভিডিও দিতে পারি, ধারণ করতে পারি, সেই উপলক্ষে বললাম, আপনারা আমার ফেসবুক পেজটি ফলো করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।